সকালবেলা যখন ছাদে আসি, প্রত্যেক দিন এই ফুল গাছের কাছে আসি আর মনটা সত্যি খুব ভালো হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার পরিবারের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি ছাদ থেকে। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে দেখো এই সিঁদুর পরে নিয়েছি, মুখে একটু ক্রিম মেখে নিয়েছি, আর তারপরে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন চলে যাব নিচে। আর নিচে গিয়ে রান্নাবান্না বসিয়ে দেবো, কারণ বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্না করব আজকে মাছ করব, আর একটা যে কপির ডাঁটিগুলো হয় সেগুলোর একটা তরকারি করব, আর ডাল করব। তো চলো, আর রুটি তো আছেই সকালবেলা, আর কুট্টুসকে একটু কমপ্লান খাইয়ে দেবো আগে, তারপরে রান্নাবান্নায় শুরু করবো আর কি। তো চলো বেশি দেরি করবো না, বেশি দেরি করলে আবার মানে অনেক দেরি হয়ে যাবে, কারণ স্কুল আছে ছেলের, বরের ডিউটি আছে, এই সব কিছু মিলিয়ে সকালবেলা না অনেক ব্যস্ত থাকি। তবে কি জানো তো, তোমাদের দাদা ভাই আমাকে অনেক কিছুতে হেল্প করে, যেমন জলটা এনে দেয়, তো খাওয়ার জল, আমাদের তো জল ট্যাঙ্কির জল যেহেতু ওই জলে কাজকর্ম করা হয়, কিন্তু খাবার জলটা আমাদের পাশেই কল আছে, সেখান থেকে নিয়ে আসতে হয়। তো সেই কারণে আর কি আমাদের একটু হেল্প হয় যে তোমার দাদাভাই যদি একটু জল এনে দেয় তাহলে জলটা আনতে যেতে হয় না, এরকম আর কি টুকিটাকি। তো যাই হোক চলো এবার নিচে যাওয়া যাক, অনেকক্ষণ কথা বলে ফেললাম, পরে আবার দেখা হচ্ছে।
এই যে ছেলের কমপ্লেনটা নিয়ে নিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে দুধ। ছেলেকে আগে না কিছুতেই হরলিক্স কমপ্লান খাওয়াতে পারতাম না, এই 3 মাস আগেকার কথা বলছি। কিন্তু এইবার আবার এনেছি, দেখলাম ছেলে বেশ খেয়ে নিচ্ছে, একটু বায়না করছে, কিন্তু আমি কোলের মধ্যে নিয়ে জোর করে বেশ খাইয়ে দিতে পারছি। ও খেয়েও নিচ্ছে, পরে বলছে মা টেস্টি টেস্টি, কিন্তু আগে একটু বায়না করছে যে খাবো না খাবো না, তবুও খাওয়াতে পারছি। তো যাই হোক, কমপ্লানটা খাওয়ানো হয়ে গেছে। আর তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো কপির ডাঁটি, বললাম না রান্না করবো একটা তরকারি, তো সেইটা সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর একটু হলুদ দিয়ে। হলুদ দিয়ে সেদ্ধ করলে কী হয় বলো তো বন্ধুরা, কালারটা বেশ দারুণ লাগে। তো এই যে দেখো ওই সবজিগুলো আর কি একটু ভাজা ভাজা করে নিলাম, যাকে বলে কষানো। এর মধ্যে দিয়ে দেবো এবার ওই কপির ডাঁটিগুলো যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম। ও তার আগে বলে দিই, বেগুনটা দিয়ে দিই। বেগুনটা আমি দিয়েছিলাম না, যে একবারে দিলে তো গলে যাবে, এই জন্য এই যে কপির ডাঁটিগুলো দেওয়ার আগে এখন বেগুনটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কপির ডাঁটিগুলো, যেগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। কি বলো তো বন্ধুরা, এই শীতের দিনে এই কপির ডাঁটির এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আজকে এই যে কপির ডাঁটিগুলো আছে, এগুলো সবই একদম কচি, একদম গলে একটুখানি হয়ে গেছিলো। এতটা না গললেও হয় আর কি, অল্প একটু গললেই আর কি বেশ ভালো লাগে। কিন্তু আজকের তরকারিটা এতটাই গলে গেছিলো যে মুখে একটুও লাগেনি।
ওইদিকে তো দেখালামই যে রান্নাবান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। ভাতটা বসানো ছিল, তো ভাতটাও নামিয়ে তারপরে চলে আসলাম ঘরে। আর এই যে কুট্টুসের স্কুলের ড্রেস সব কিছু আমি এখন একদম রেডি করে রাখবো, যাতে আমি যখন ওকে রেডি করাবো, আমি করাই বা মাই করাই, যেই করাই না কেন, যেন সব কিছু হাতের সামনে পায়। তো এই যে দেখো স্কুলের গেঞ্জিটা, ড্রেসটা, সোয়েটারটা, প্যান্টটা, মোজাটা সব একদম এক জায়গায় রেখে দিলাম। আর এই যে মা ওকে ড্রেস পরাতে এসছে আজকে। দেখো মায়ের কাছে এত বায়না করে, তবু মা বলে কি দাও আমি পরিয়ে দিই, মানে ওই একটু আমার হেল্প হয় আর কি, তার জন্য। তো যাই হোক, মা যখন ওইদিকে পড়াচ্ছে, আমি এদিকে স্কুল ব্যাগ, টিফিন, ওয়াটার বোতল সব কিছু একবারে রেডি করে নিচ্ছি। কি জানো তো বন্ধুরা, স্কুলে ওকে যতটা জল দিই ও সবটা জল খেয়ে বাড়ি আসে। এটা আমার খুব একটা শান্তি লাগে যে না, জলটা তো ভালো মতো খাই। শীতের দিন তো আমাদের সবারই জল কিন্তু কমই খাওয়া হয়, কিন্তু স্কুলে গেলে আমার ছেলেটা জলটা ঠিকঠাক খাওয়া হয়, এটা আমার খুবই ভালো লাগে। তো এই যে দেখো ওর ঠামের কিন্তু একটা একটা করে গেঞ্জি প্যান্ট সবই পরানো হয়ে যাচ্ছে। আর ও যা বায়না করছে, এটা ওইটা, মানে হাজার রকম বায়না করছে, ও ঠাম সেটাতেই হ্যাঁতে হ্যাঁ বলছে, আর ওর নাতেই না বলছে। এইভাবেই আর কি পটিয়ে পাটিয়ে ওকে কাজ করানো হয়।
হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি স্কুলের জন্য। দেখলেই তো কুট্টুসকে ও ঠাম আর আমি দুজনে মিলে রেডি করে দিলাম। ওর ব্যাগ ওর টিফিনে দিয়েছি, বিস্কুট দিয়েছি আর একটা কলা দিয়েছি। জানি না খাবে কি না, তো দেখা যাক, যদি খাই আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ ওকে কলা খাওয়ানো যায় না বাড়িতে। আর একটা জিনিস খেয়াল করেছি যে টিফিনে যেটাই দিচ্ছে সেটাই খাচ্ছে, ঠিক আছে। তো আর ও বলে যে আমি খেয়েছি কি না খেয়েছি, সেটাও বলে, যে খেলেও বলে না খেলেও বলে আর কি। কিন্তু দেখছি যে খেয়ে নিচ্ছে, তাই আজকে চালাকি করে কলাটা দিলাম যে যদি খেতে পারে, একটু খেলেও তো লাভ বলো। তো দেখা যাক কি করে, সেই কারণেই দিলাম। চলো এবার যাওয়া যাক, নয়তো আবার লেট হয়ে যাবে। অলরেডি 10:50 বেজে গেছে, আর আমি হেঁটে হেঁটে যাবো যেহেতু আমার 7 মিনিট লেগে যাবে। এই যে নিয়ে নিচ্ছি, আবার আসো শোনা। চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। আর দেখো এই যে বিছানাটার কি অবস্থা হয়ে গেছে, বাড়ি এসে এগুলো সব গোছগাছ করতে হবে। হ্যাঁ, ওই দেখো উপরে গেছিলো ঠাম্মার দাদুর সাথে একটু দেখা করতে। চলো আসো। ওটা ভালো না, কালকে ফেলে দিয়েছিল সেটা ভেঙে গেছে। টাটা বলো ঠামকে। চলো।
এ দেখো বন্ধুরা, কুট্টুসকে দিয়ে বাড়ি চলে এসেছি, আর এসে ছাদে চলে এসেছি। এ দেখো মালগুলো একটু ঠিকঠাক করব, মানে রোদ্রে দেবো, আরও মাল নিচে আছে সেগুলো আনবো। তো দেখো মাকে একটু ক্যামেরা করা শেখাচ্ছি, তোমরা দেখো আমার এত হাসি পাচ্ছে এখন। আমি তখনই দেখেছিলাম যে মা ঠিকঠাক করে ক্যামেরাটা ধরতে পারেনি, তবু যাই হোক চেষ্টা তো করেছে। তো এইভাবেই আর কি দুজনে মিলে হাসি খেলা করি, মজা করি সব সময়কার জন্য।
তো এই দেখো মাকে আবার বলছি যে না হয়নি, এইভাবে করে এইভাবে করে এইভাবে করো, তো সেইগুলোই আর কি দেখাচ্ছি। তো আবার দিয়েছি মাকে ক্যামেরা করতে, দেখা যাক মা কতটা কী করতে পারে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আমি কিন্তু এটা ইচ্ছা করে ডিলিট করলাম না, আমি কিন্তু এটা ডিলিট করেই দিতে পারতাম, কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো মাকে ক্যামেরা করতে দিয়েছি। আসলে এইভাবে যদি আমি না একটু একটু করে শিখিয়ে দিই তাহলে ঠিক মা একদিন ক্যামেরা করা ঠিক শিখে যাবে। আবারও রেডি হয়ে চলে গেছিলাম ওকে আনতে, আর এই যে নিয়ে এসেছি। আর বাড়ি নিয়ে এসে আমি কিন্তু প্রথম ওর খাতাগুলো চেক করি যে কি লিখেছে কি না লিখেছে, কি HW দিয়েছে, সব কিছু আগে চেক করে রাখি। তো দেখছি যে ঠিকঠাক আছে কি না, দেখলাম সবই ঠিকঠাক আছে। যেগুলো স্কুলে করানোর দরকার করিয়েছে সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, স্কুলে যা ইচ্ছা তাই করাক, মানে যেটা স্কুলের করানোর দরকার সেটাই করাক, কিন্তু আমি জাস্ট একবার আমার কাজটা করে রাখি যে টিফিনটাও খেয়েছে কি না। তারপরে জানো তো বন্ধুরা, দেখলাম যে কলাটা খেয়েছে, তো ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো ও মা আমি কলা খেয়েছি কিন্তু পুরোটা খাইনি, অর্ধেকটা পড়ে গেছিলো সেটা আমি ফেলে দিয়েছি, আর অর্ধেকটা আমি আগেই খেয়েছিলাম। তো যাই হোক শুনে শান্তি লাগলো যে অর্ধেকটা কলা খেয়েছে তারপরে পড়ে গেছে। তো যাই হোক খেয়েছে তো একটু হলেও এটাই শান্তি আর কি।
দেখো আমার দুষ্টুটা বড় হয়ে গেছে, একা একাই প্যান্ট খুলছে। বাহ, দাও আবার গেঞ্জি খুলে দিই। পারবা গেঞ্জি খুলতে? কেন গেঞ্জিটা খুলতে পারো? একা একা খোলো।
ও মামা, এই হাতেরটা আমি খুলতে পারি। এবার এটাই এটাই এটাই।
ঠিক আছে, হ্যাঁ এই দুটো থাক, এগুলো আর খুলতে হবে না।
হাতটা আছে। ডাব্লু।
একটু লেখাগুলো দেখাও বন্ধুদের,
দেখো বন্ধুরা,
এইভাবে রাখো বাবা দেখো। দেখেছো তো ABCD লিখেছে, ও কালকে প্রথম লিখেছে আর আজকে লিখছে।
আমি লিখবো।
নাও।